ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 কনসেপ্টের আওতায় জামানতবিহীন লোন পাবেন আপনিও। তাহলে চলুন আমরা জেনে নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 মডেল কী এবং এই 3-0 মডেলে কি কি রয়েছে এবং কোন কোন ব্যাংক থেকে জামানতবিহীন লোন পাবেন এই 3-0 মডেলের আওতায় এবং কিভাবে আবেদন করবেন জামানতবিহীন লোনের জন্য। জামানতবিহীন লোনের সুবিধা এবং এর আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি খুব সহজেই জামানতবিহীন লোন সম্পর্কে জানতে পারবেন এবং কোন ব্যাংক থেকে আবেদন করবেন তার বিস্তারিত জানতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 মডেল এবং কিভাবে এই মডেলের মাধ্যমে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে জামানতবিহীন ঋণ পেতে পারেন, যা আপনার জীবনকে বদলে দেবে। 3-0 মডেল হল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপ্লবিক ধারণা, যার লক্ষ্য তিনটি প্রধান সমস্যার সমাধান: দারিদ্র্য দূরীকরণ, বেকারত্ব দূরীকরণ এবং পরিবেশের জন্য ক্ষতিকারক কার্বন নিঃসরণ কমানো। এই মডেলের সাহায্যে দারিদ্র্য দূর করতে দরিদ্র জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো হয়েছে, বিশেষ করে জামানত ছাড়া ঋণ দিয়ে। যারা দরিদ্র তাদের জন্য ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 3-0 মডেলের অধীনে জামানতবিহীন ঋণ প্রদান করছে। ব্যাংকে গিয়ে প্রথমেই আপনাকে একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই আবেদন ফর্মের মাধ্যমে আপনার পরিচয়, বর্তমান অবস্থা এবং ঋণের প্রয়োজনীয়তা সম্পর্কে বোঝাতে হবে। তাহলে চলুন আমরা জেনে নেই কেন আপনি 3-0 মডেলের আওতায় জামানতবিহীন ঋণ সুবিধা নেবেন। কারণ এই ঋণে স্বল্প সুদের হার এবং রয়েছে সহজ শর্ত, যা আপনার অন্য সকল ঋণ থেকে সম্পূর্ণ আলাদা। এর পাশাপাশি সর্বনিম্ন মাসিক কিস্তিতে অর্থ পরিশোধের সুবিধা। এই সুবিধাগুলো দরিদ্রদের আত্মনির্ভর করতে সহায়তা করে এবং বেকারদের জন্য নতুন কর্মসংস্থানের পথ উন্মুক্ত করেছে। তাহলে এই 3-0 মডেলের আওতায় যারা স্বল্প সুদে জামানতবিহীন ঋণ নেবেন তারা কি কি ক্ষেত্রে এই ঋণ ব্যবহার করতে পারবেন? ঋণ পাওয়ার পর এটি কিভাবে ব্যবহার করবেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এই ঋণের অর্থ দিয়ে কৃষিকাজ, ছোট ব্যবসা বা বিভিন্ন আয়ের উৎসে বিনিয়োগ করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কোথায় গেলে আপনি আবেদন ফর্ম পাবেন? ব্যাংকের প্রতিটি শাখায় এই আবেদন ফর্ম পাবেন। প্রতিটি ব্যাংকের শাখায় একটি করে বিশেষ ডেস্ক রাখা হয়েছে দরিদ্র গ্রাহকদের সহায়তা করার জন্য। কোনো প্রশ্ন থাকলে ব্যাংকে যান এবং তাদের সহায়তা নিন। তারা আপনাকে আবেদন প্রক্রিয়ার জন্য গাইড করবে এবং জামানতবিহীন ঋণের সুবিধা সম্পর্কে আরও বিস্তারিত জানাবে। আশা করি আজকের ভিডিওটি ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 মডেল এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে জামানতবিহীন ঋণ সম্পর্কে ধারণা দিয়েছে। যদি এই ভিডিও দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।